আমি আমার বাবা মায়ের খুব আদরের সন্তান ছিলাম। আমার বিয়ের প্রায় 18 বছর পার করে ফেলেছি। শ্বশুর বাড়িতে আসার পর বুঝতে পারলাম এই বাড়ির মানুষজন খুব বেশি সুবিধার না। প্রতিবেশী কারোর সাথে এ বাড়ির লোকের কোনো মিল ছিল না। তারা পাড়া প্রতিবেশী কারোর সাথেই কথা বলতো না, এমনকি আমাকেও কারোর সাথে কথা বলতে দিত না। আমার স্বামী সারাদিন ব্যবসার কাজে বাইরে থাকতো আর আমি সারাদিন রুমে একা একা বসে থাকতাম। আমার স্বামীর বেশ কিছু মেয়ে বন্ধু ছিল, আর সে একদিন হঠাৎ করে একটা মেয়ে বান্ধবী নিয়ে বাসায় চলে আসলো। আমি জানতে চাইলাম মেয়েটা কে, সে বলল আমার বান্ধবী। মেয়েটার নাম রীতা। সে আর আমার স্বামী একই কলেজে পড়াশোনা করতো। এটা শুনে আমি তার বান্ধবীর খুব খাতির যত্ন করলাম। তখন তো আর আমি বুঝতে পারিনি যে এই মেয়ের কারণে আমার সংসারটা তছনছ হয়ে যাবে। এভাবে কিছুদিন পর পর সে আমার বাসায় আসে আর আমি তাকে খুব আদর আপ্যায়ন করি। কিছুদিন পর আমার ছেলে বাচ্চা হয়। বাচ্চা হওয়ার জন্য আমি অবশ্যই আমার বাবার বাড়িতে গেছিলাম। বাচ্চা হয়ে শ্বশুর বাড়িতে ফেরত আসার পরে ঘরের সমস্ত কাজ আমাকে একলা হাতেই করতে হতো, কারণ আমার শাশুড়ি বয়স্ক মানুষ। মাঝে মাঝে আমার চাচি শাশুড়ি এসে আমাকে হেল্প করতো। আমার সেই চাচি শাশুড়ি অনেক ভালো মনের মানুষ ছিলেন। মাঝে মাঝে আমাদের বাসায় রীতা আসতো। সে আমার ছেলেকে নাকি দেখতে আসতো। আমি বারবার তাকে বোঝানোর চেষ্টা করতাম যে আমার স্বামী বাসায় নেই, কিন্তু তারপরেও সে তার জন্য অনেকক্ষণ অপেক্ষা করত। আমি মনে মনে ভাবতাম যে সে নাকি আমার ছেলেকে দেখতে এসেছে, তাহলে ছেলেকে দেখে চলে যাবে, এত অপেক্ষা করার কি আছে তার জন্য। আমার স্বামীর সাথে রীতার কথা বলার ধরন দেখে আমার খুব রাগ হতো, আর তাদের গা ঘেঁষাঘেঁষি দেখেও আমার প্রচণ্ড কান্না চলে আসতো। মেয়েটা চলে যাওয়ার পর আমি আমার স্বামীকে বলতাম, বান্ধবীর সাথে এত কিসের গা ঘেঁষাঘেঁষি আছে? এ কথা শোনার পরে তার কোনো উত্তর থাকতো না, বরং উল্টা সে আমার গায়ে হাত তুলতো এবং আমার সাথে রাগারাগি করা শুরু করে দিত। সে আমাকে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল এবং সে বলল যে এরপরে তার বান্ধবীকে নিয়ে যেন কোনো খারাপ মন্তব্য আমি না করি, এরপরে যদি কোনো খারাপ কথা বলি তাহলে সে আমার টেনে ছিঁড়ে ফেলবে। বান্ধবীকে নিয়ে কটু কথা বলেছিলাম দেখে আমার স্বামী সেদিন সারা রাত আমাকে ঘরের বাইরে দাঁড় করিয়ে রেখেছিল। ঠান্ডার মধ্যে বাচ্চাকে নিয়ে থাকার ফলে আমি আর সেদিন দাঁড়াতে পারিনি। তারপরে গেলাম সেই চাচির কাছে। সেই চাচি খুব ভালো মানুষ ছিল দেখে আমাকে তার বাসায় আশ্রয় দিয়েছিল। পরের দিন যখন বাসায় ঢুকতে যাব, এমন সময় আমার স্বামী আবার আমাকে ধাক্কা মেরে ফেলে দিল আর বলে আমি যদি ওদের বাসায় দরজায় পা রাখি তাহলে আমার পা কেটে ফেলবে। অনেক অনুরোধ করার পরে সে আমার বাচ্চাটাকে নিয়ে ঘরের মধ্যে ঢুকতে দেয়, কিন্তু সে আমাকে প্রতিজ্ঞা করিয়ে নেয় যে তার বান্ধবী আসলে আমি যেন কোনো কথা না বলি, তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে নাকি আমার কোনো কথা বলার অধিকারই নাই। তারপর একদিন হঠাৎ দেখি অফিস থেকে সে আর বাসায় ফিরছে না। বারবার তার ফোনে কল দেওয়ার পরেও তাকে আমি ফোনে পাচ্ছি না দেখে অনেক টেনশন হচ্ছিল। অনেক ভয়ও পাচ্ছিলাম যে মানুষটার কিছু হলো নাকি। পাগলের মতো ওর সব বন্ধু বান্ধবীদের কাছে খোঁজ নিলাম, কিন্তু তারা জানে না কি। সারা রাত এভাবে টেনশন করেই আমার কেটে গেল। পরের দিন সকালবেলা আবার ফোনে যখন ট্রাই করতে গেলাম, দেখি আমার স্বামী ফোন তুললো। তারপর আমার স্বামী যেটা বলল সেটা শুনে আমার সব কিছু উলট পালট হয়ে গেল। মনে হলো যেন পায়ের নিচ থেকে আমার মাটিটা সরে গেল। সে বলল, আমাকে নিয়ে এত টেনশন করার কিছু নাই, আমি ছোট বাচ্চা না, আমি যেখানে আছি ভালো আছি এবং আমি সুস্থ আছি।
আর হ্যাঁ, আমি রীতাকে বিয়ে করেছি, আমি তোমার সাথে আর কোনো সংসার করতে পারবো না, আমি তোমার সাথে আর কোনো যোগাযোগ রাখতে চাই না। তুমি চাইলে তোমার বাবা মায়ের কাছে ফেরত যেতে পারো, আর যদি চাও তাহলে আমার বাসাতেও থাকতে পারো, কিন্তু আমার সাথে কোনো সম্পর্ক তোমার রাখা যাবে না। আর আমি মাসে মাসে তোমার জন্য টাকা, তোমার আর তোমার বাচ্চার জন্য তোমার খরচ আমি পাঠিয়ে দিব। এ কথা শোনার পরে আমার আর কিছুই করার ছিল না। তখন বারবার নিজেকে দোষারোপ করছিলাম আর বলছিলাম যে যদি নিজের পায়ে আমি প্রতিষ্ঠিত হয়ে দাঁড়িয়ে থাকতে পারতাম, এখন যদি আমার নিজের একটা চাকরি থাকতো, তাহলে আমার স্বামীর এরকম অবহেলায় আমাকে আর কারোর কাছে বোঝা হতে হতো না।